আসসালামু আলাইকুম।
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আসছি। আমরা আমাদের একটা গণসংযোগ চলছে সারা দেশব্যাপী, দাওয়াতি কাজ করছি আমরা, তারই অংশ হিসেবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ।
আসলে একটা সুন্দর সমাজের জন্য, ন্যায় এবং ইনসাফপূর্বক সমাজের জন্য সৎ নেতৃত্বের কোনো বিকল্প নাই।
সুযোগ হয় না তো।
জামাত ইসলামী সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য কাজ করছে।
জামাত ইসলামের কোনো ক্লেম শুনেন না পর্যন্ত জীবনে কখনো।
হ্যাঁ, আপনার মানুষ যদি আল্লাহকে ভয় করে তাহলে সে অন্যায় করতে পারে না। আপনি পুলিশ, র্যাব, সেনাবাহিনী এগুলো দিয়ে মানুষকে কখন কতক্ষণ থামাইবেন? এদেরকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না।
জামাত ইসলামের দাওয়াত নিয়ে আসছে।
এই জন্য আল্লাহকে ভয় করতে,
আমরা আজ পর্যন্ত আমাদের লাইফে আমরা কখনো শুনিনি জামাত শিবিরকে নিয়ে কোনো ক্লেম শুনিনি।
জি ওই ওইটাই বললাম যে আল্লাহকে ভয় করলে সে খারাপ কাজ করতে পারে না। কিন্তু আপনি যে দেখেন আমরা রমজান মাস গেল রোজা রাখছি আল্লাহকে ভয় করে, এটা যদি পুলিশ আর র্যাবের আইন হইতো তাহলে বহু লোক নিজে নিজে খাইতো,
ওদিকে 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 ওদিকে।
না খাইছো
কিন্তু আল্লাহর আইন এটা মানে বলেই কিন্তু কি হয়েছে যে কেউ অন্যায় করে নাই, সে কেউ ইচ্ছে করে খায় নাই রোজা রেখে। ঠিক প্রতিটা মুহূর্তে যদি আমরা আল্লাহর আইনকে আল্লাহকে ভয় করে চলি তাহলে কিন্তু কোনো অন্যায় আমাদের দ্বারা সম্ভব না। আমরা দুর্নীতি করা সম্ভব না, আমরা চাঁদাবাজি করা সম্ভব না, আমরা সন্ত্রাস করা সম্ভব না। এই জন্য এইরকম মানুষ তৈরি হইলে সমাজটা সুন্দর হবে, দেশটা সুন্দর হবে। জামাত ইসলামী সেই রকম রাষ্ট্রের কথা বলে যে এইরকম নেতৃত্ব যদি সকল জায়গায় আসে তাহলে পুরো রাষ্ট্রটা চেঞ্জ হয়ে যাবে, পুরো সমাজটা ইনশাআল্লাহ পরিবর্তন হয়ে যাবে। আর আল্লাহ তাআলা কি বলছে? আল্লাহ বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই সবকিছু সৃষ্টি করছি আমি, এখানে আইনও চলবে আমার, কিন্তু আমরা কিন্তু আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছে, আল্লাহর আইন দিয়ে আমরা চালাইতে চাই না। জামাত ইসলামী এই কথাটাই বলে যে আল্লাহর এই রাষ্ট্র, আল্লাহর এই সমাজ, আল্লাহর আইন দিয়ে চলো, তাহলে সমাজটা সুন্দর থাকবে।
শরীরের মতো
এটা ফরজ। সকল নবী রাসূলকে আল্লাহ এই জিনিস দিয়ে পাঠাইছেন যে তোমরা আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করো। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল আমাদের প্রিয় নবী যাকে আমরা সবচেয়ে বেশি মানি তাকে কিছু করেছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলছেন, আল্লাহ রাসূলকে বলছেন, হে রাসূল আমি তোমাকে সত্য দিন সহকারে পাঠাইছি এই জন্য যে মানুষ নিজেদের মতো করে ধর্ম বানাইবে, মত বানাইবে, পথ বানাবে, রাজনীতি বানাবে, তো তোমার কাজ হলো তুমি সকল মানুষকে ইসলামের দিকে ধাবিত করবা, ইসলাম প্রতিষ্ঠা করবা, সব কিছু ফালাই দিয়ে ইসলামের বীজ এখানে বপন করবা, এটা হলো মূল কাজ। এই জন্য সেই জন্য আমরা আমাদের সবার সমর্থন নিচ্ছি যে না আপনারা আমাদের আমাদের এই কাজগুলো সমর্থন করেন তো, জি ইনশাআল্লাহ।
না।
এই জন্য আমরা যারা সমর্থন দিচ্ছেন তাদেরকে আমরা আমাদের সমর্থক হিসেবে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার নামটা লেখেন।